দেখেন কতগুলো আছে, অফার প্রাইসে থাকবে সবগুলা।
অফার প্রাইস থাকবে। ডিভাইসটা দেখ,
এয়ারপডস প্রোটাও কিন্তু ফ্রি পেয়ে যাবেন, এছাড়া স্মার্ট ওয়াচও কিন্তু ফ্রি আছে।
দেখেন আমি হেরে যাব, কাস্টমার জিতে যাবে, তাই না? জি ভাই। আচ্ছা, আজকে কিন্তু দেখেন, আজকে কিন্তু চমৎকার লেভেলের কালেকশন। আপনি যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, একটা না একটা ফোন কিন্তু আজকের ভিডিও দেখে নিতে পারবেন।
Sharp 1006
আচ্ছা, আকোয়াস R6 কিন্তু only 18,500।
master edition, signature edition ভাই, 8/128 জিবি, একের বক্স থাকলে 11, 16 জিবি 256 জিবি 1500 টাকায়।
GT master edition কত থাকবে আজকে? হ্যাঁ, না আরো কম, 1000 টাকা ডিসকাউন্ট।
যান আর 1000 ডিসকাউন্ট করলাম। Samsung A34 5G 8 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ সিঙ্গেল দাগ ইউজ করা হচ্ছে বাইরে, আমি কিনে আনছি বাইরে থেকে 13 দিন ইউজ করা।
A34 5G 8 GB একবারে ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, 13 দিন ইউজ। আচ্ছা, অনলি 13 দিন ইউজের প্রোডাক্ট পেয়ে যাবেন।
লাইটের যে মোশনটা যদি না দেখাই, গিরগিটির মতো যে রং বদলায়, রং প্রাইস দিব মাত্র মাত্র 27,000 টাকায়।
আচ্ছা, রং চেঞ্জ হয় না? 7।
1 12 256 GB, Snapdragon 888 processor, 200 processor,
আচ্ছা, 11,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ স্ন্যাপড্রাগন প্রসেসর
স্ন্যাপড্রাগনের প্রসেসর, 64, প্রাইস থাকবে 10,000 টাকায়, 10,000।
10,000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকের শপ আরটি ইন্টারন্যাশনাল। আরটি ইন্টারন্যাশনাল মানেই কিন্তু সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা কালেকশন আছে। মোটামুটি স্যামসাং এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, বক্স বক্স ছাড়া সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। আর স্যামসাং এর পাশাপাশি ওয়ানপ্লাস, পিক্সেল, লাইকা, রিয়েলমির কিন্তু ইউজ ফোন আছে, একদম 4 দিন 5 দিন ইউজ। এছাড়া ওপ্পোর ডিভাইস আছে রিসেন্টলি মডেলের, ভিভোর কিন্তু অনেক আছে কার্ভ ডিসপ্লে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার দিবেন?
একেবারে হট একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ,
আর প্রোডাক্টের কোয়ান্টিটি তো গুণগত মান ভালো আছে ভাই। আর আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এক কথা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ দেখলে আপনার পছন্দের ডিভাইসটা কিন্তু অল্প দামে পেয়ে যাবেন 100% ইনশাআল্লাহ।
হ্যাঁ, 100% ভাই, 100%।
প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকি ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। আমরা 64 জেলাতে কিন্তু কুরিয়ার করে ডিভাইস পাঠাই থাকি। সেক্ষেত্রে 20,000 টাকার উপরে ডিভাইস আপনাকে সিকিউরিটি মানি পেমেন্ট করতে হবে 2040 টাকা। আর 20,000 টাকার নিচে ডিভাইস যদি নেন সেক্ষেত্রে পেমেন্ট করতে হবে 1020 টাকা। বাদ বাকি টাকা কুরিয়ার অফিসে ডিভাইস হাতে পেয়ে চেক করে পেমেন্ট করতে পারবেন। কাস্টমারকে আমরা এই সুবিধা দিয়েছি ভাইয়া।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের ফুল অ্যাড্রেস হল Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A, 033/D, RT international West কোর্টে।
আচ্ছা ভাই, আজকে কি কোনো অফার আছে?
যে অবশ্যই অফার থাকছে, প্রত্যেকটা 20,000 টাকার উপর ডিভাইসের জন্য আমরা রাখছি অ্যাপেল এয়ারপডস।
Apple AirPods.
হ্যাঁ, প্রত্যেকটা 20,000 টাকার উপরে যে বাজেটের ডিভাইসগুলো আছে ওইগুলোর সাথে প্রত্যেকটা ফোনের সাথে আপনি অ্যাপেল এয়ারপডস পাবেন, এয়ারপডস থাকে।
আচ্ছা, 20,000 টাকার উপরে ফোন কিনলে এয়ারপডস ফ্রি।
আরেকটা ধামাকা অফার নিয়ে আসছে আমার ভাগ্নে, দেখেন এই যে দেখা দাও।
হ্যাঁ, ভাগিনা কি করে, নিচে কি করে ভাগিনা? জাদুর বাক্স
হ্যাঁ,
এই যে ফার্স্ট প্রথম যেই তিনজন
মানে
অর্ডার করবে, তার জন্য smart watch free, এটা কিন্তু ভাগিনার তরফ থেকে।
smart watch free দিচ্ছে ভাগিনার তরফ থেকে।
আচ্ছা, ভাগিনার,
প্রথম তিনজন যারা আছেন তারা পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাগিনার অফার এইটা।
ভাগিনার অফার, হট প্রাইস দিয়ে দিচ্ছে ভাগিনা একেবারে।
আচ্ছা আচ্ছা, সময় দেখতে পারবে, সমস্যা নাই ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে আজকে শুরু করেন। আচ্ছা,
প্রথমে দেখাই OnePlus 11।
OnePlus 11
এইটার যে কন্ডিশন ভাই, যদি বক্স থাকতো আমি ইনটেক করে সেল করতে পারতাম, একেবারে সেম কন্ডিশন।
এমন কন্ডিশন ভাই, ছিঁড়ে গেল নাকি?
ছিঁড়ে নাই ভাই, উপরে স্টিকারটা লাগানো।
তাইলে ভাই আবার উঠে একটু ভালো লাগতেছে তো।
এই দেখেন, এই দেখছেন, একের বক্স থাকলে এক ইনটেক করে সেল করতে পারতাম।
হ্যাঁ, ইনটেক OnePlus 11
OnePlus 11 16 GB 256 GB ভাই, 16 GB RAM 256 GB, একেবারে খাই খাই ডিভাইস, খাই খাই ডিভাইস।
ভাই, 16 GB RAM, 256 GB storage, কেমনে কি ভাই? খাই খাই ভাই, আজকে কত থাকবে?
আজকে দিয়ে দেবো, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র মাত্র 48,000 টাকায়।
কত আজকে? মাত্র কত?
হ্যাঁ ভাই, 48-এ নিত না, দিব 45,000 টাকায়।
48,000। তাহলে কত? 45,000 টাকায়।
OnePlus 11 16 GB 256 GB price থাকছে মাত্র 45,000 টাকা।
কি বলেন, সম্ভব?
জি ভাইয়া, আর 1000 টাকা ডিসকাউন্ট, 44,000 টাকায়, 44,000 টাকা, 44,000 টাকায় OnePlus 11 16 GB 56 GB ভাই, Hasselblad camera.
44,000 টাকায়, 44,000 টাকায় OnePlus 11, 16 GB RAM, 256 GB storage, Hasselblad camera. আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখেন Motorola S14 U, 8 GB 128 GB, paste colour, paste colour, একেবারে মাথা নষ্ট ডিভাইস ভাই।
Motorola curve display S14 U, 8 GB 128 GB, paste colour, কালারটা কিন্তু চমৎকার লেভেলের কালার। থাকবে কত আজকে?
আজকে প্রাইস মাত্র 28,500 টাকা, 28,500 টাকায়।
28,500, না আরো কম, 1,000 টাকা ডিসকাউন্ট, 27,500 অফার প্রাইস।
যান আর 1,000 ডিসকাউন্ট করলাম, 1,000 টাকা ডিসকাউন্ট, 27,500 টাকায়, 27,500 টাকা।
দেখেন এটা কিন্তু curve display, in display fingerprint, R Motorola ঝাঁকি দিলেই কিন্তু জ্বলে।
ঝাঁকি দিলে চলবো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Samsung A34 5G 8 GB 128 GB, 8 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন।
A34 5G, 8 GB 128 GB, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব মাত্র মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000 টাকা, 26,000
যান এটা তো 1000 টাকা ডিসকাউন্ট করে দিছি, 26,000 টাকা A34 5G 8 GB 128 GB, super AMOLED in display fingerprint, অবশ্যই কাস্টমার জিতবে।
offer price, কিনলেই জিতবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আপনার Realme 12 Pro 8 GB 128 GB, এই যে দেখাই দিই, ওইটা 11 Pro, হ্যাঁ
Realme 12 Pro, ভাই দুইটা আছে, দেখেন দেখেন কালার আছে কি একটু দেখাই দেন তো ভাই, ওইটাও দেন হাতে, এই দেখেন।
এটা হচ্ছে 11 Pro।
আচ্ছা আচ্ছা, দেখেন কতগুলো আছে, অফার প্রাইসে থাকবে সবগুলা।
অফার প্রাইস থাকবে। ডিভাইসটা দেখাই দিই একটু কাস্টমারকে, এ দেখাই দিই আপনারা দেখেন, এটা যদি বক্স থাকতো এটা ইনটেক করে সেল করতে পারতেন, একেবারে ইনটেক করে সেল করতে পারবেন।
ডিভাইসটা দেখাই দেন। আচ্ছা, ডিভাইসটা দেখাই দেন, ইনটেক করে সেল করা যাবে, এরকম কন্ডিশনে আছে। আর কি একদম 4 দিন 5 দিন ইউজ, তাই না ভাই?
4 দিন 5 দিন ইউজ করা ডিভাইস লয়ে এসেছি আজকে।
আচ্ছা, 4 দিন 5 দিন ইউজ করা ডিভাইস পেয়ে যাবেন আজকে 8 জিবি 128 জিবি,
হ্যাঁ, আজকে 8 জিবি 128 জিবি প্রাইস দিব মাত্র মাত্র 29,500 টাকায়। যা 29 করে দিচ্ছি, 29,000 টাকায়।
29,500 টাকা, 29,000 টাকা। কি বলেন ভাই?
জি ভাইয়া, Realme 29,000 টাকায়, এটাই সম্ভব।
Realme 12 Pro only 29,000, কেমনে সম্ভব ভাই?
আর 256 জিবিটা দেখেন, আর 256 জিবিটা এটা প্রাইস দিব মাত্র 31,500 টাকায়।
এইটাই সম্ভব। 8 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে মাত্র? কত?
যান 31 করে দিচ্ছি, যান 30,500, 30,500 টাকায়।
31,500, 31,000, 30,500, কেমনে সম্ভব আসলেই?
এইটাই সম্ভব ভাই, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখে 11 Pro 8 GB 128 GB,
11 Pro 8 GB 128 GB, আচ্ছা একেবারে ফ্রেশ কন্ডিশন, 8 128 জিবি,
8 GB 128 GB একেবারে ফ্রেশ কন্ডিশন, 8 128 জিবি। আজকে প্রাইস দিব মাত্র 28,000 টাকায়। যান 27,500 করে দিচ্ছি, যান 27 করে দিচ্ছি, 27,000 টাকা।
28,000 টাকা, 27,500, 27,000। ভাই কেমনে সম্ভব ভাই?
এটাই সম্ভব ভাই।
এইটাই সম্ভব ভাই।
জি ভাই, আজকে কোপাকপি অফার হবে, কোপাকপি অফার।
আজকে হট অফার হবে তাই না?
তারপর দেখে Realme GT master edition, সিগনেচার এডিশন ভাই।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? GT master কত থাকবে আজকে?
8/128 জিবি।
কত?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে মাত্র 19,000 টাকা ভাইয়া।
19,000? কি বলেন ভাই?
19,000 টাকা। জি ভাইয়া।
Realme GT Master signature edition only 19,000।
Signature edition 19,000 টাকা।
তার কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, 8/128 জিবি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো হচ্ছে আপনার Oppo Reno 11।
Reno 11।
8 GB 128 GB.
8 GB 128 GB.
5G Variant.
5G variant.
একেবারে ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ কন্ডিশন।
একটা দাগ স্ক্র্যাচ, সিঙ্গেল দাগ স্ক্র্যাচ নাই।
আচ্ছা, একদম নতুন মডেল কিন্তু।
একেবারে লেটেস্ট মডেল।
থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র 33,000 টাকা ভাইয়া।
33,000 টাকা।
আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, 32,000 টাকা Reno 11 5G 8 GB 100।
কত আজকে? Only 32,000 টাকা।
হ্যাঁ।
Offer price.
অবশ্যই ভাইয়া।
আচ্ছা।
তারপর দেখেন Reno 10 5G 8 GB 256 GB.
থাকবে কত ভাই?
আজকে প্রাইস দিব মাত্র মাত্র 30,500 টাকায়।
30,500।
যান, 30 করে দিছি।
30,000।
30,000 টাকা।
আচ্ছা, 30,000।
তারপর Oppo Reno 8T 8 GB 128।
এটা ভালো রেট দিয়ে দিয়েন।
এটার একটা সুপার প্রাইস দিয়ে দিব মাত্র 23,500 টাকা।
23,500।
23,500 টাকা।
আচ্ছা, রেনো এইটা কিন্তু কার্ভ ডিসপ্লে নিয়েছিল, অনলি 23,500।
23,500 টাকা। তারপর দেখেন ভিভোর ফ্ল্যাগশিপ।
ভিভোর ফ্ল্যাগশিপ।
ভিভো V30 8 GB 128 GB.
8 GB 128 GB.
একেবারে ফ্রেশ ভাই, একেবারে ফ্রেশ।
একবারে ফ্রেশ।
এটা যদি বক্স থাকতো আমি ইনটেক করে 100% সেল করতাম। একেবারে ফ্রেশ কন্ডিশন।
কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিও মাত্র 39,000 টাকা।
39,000 টাকা।
জান, আর এটাতে 1000 টাকা ডিসকাউন্ট 38,000 টাকা।
কত টাকা? 38,000 টাকা।
38,000 টাকা ভিভো V30।
আচ্ছা, এটা কিন্তু ক্যামেরা দুর্দান্ত ক্যামেরা, একটু দেখাই দেই।
আমি দেখাই দিই ভাই কাস্টমারদের।
আপনি দেখানো লাগবে না, এই দেখেন।
এই যে পিছনে লাইটটা ভাই।
শুধুমাত্র ক্যামেরা দেখেন, আজকের ক্যামেরা কিন্তু এই ফোনটার ক্যামেরা এমনি ভালো, হাতের ছাপ পড়ছে তারপরই।
এই যে দেখাই।
আচ্ছা আচ্ছা, লাইট।
আপনার লাইটের যে মোশনটা যদি না দেখাই, গিরগিটির মতো যে রং বদলায়।
আচ্ছা, রং চেঞ্জ হয় না?
রংও চেঞ্জ হচ্ছে।
রং চেঞ্জ হয় দেখেন।
গিরগিটি।
গিরগিটি।
হ্যাঁ, আজকে প্রাইস থাকছে মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা।
ভিভো লাভারদের জন্য best phone.
Vivo V27 Pro 8 GB 128 GB.
8 GB.
Fully full fresh Fully full fresh condition.
fully full fresh condition. থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেব মাত্র 29,000 টাকা।
29,000।
29, যান আরো 500 ডিসকাউন্ট করলাম।
কত?
28,500 টাকা।
28,500।
28,500।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর ভিভো V29e 8 GB 128 GB.
8 GB 128
8 GB 128 GB, একেবারে ফ্রেশ ভাই, Indian variant.
কত থাকবে? কত থাকবে?
আজকে প্রাইস দিব মাত্র মাত্র 26,500।
মাত্র 26,500।
26,500 টাকা।
আচ্ছা, 26,500।
তারপর দেখে Y200 5G 8 GB 128 GB.
8 GB 128।
Super condition, super Duper fresh condition.
Super condition. থাকবে কত?
আজকে প্রাইস দিব মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
22,500 টাকা। আমি একটা কথা বলি যে আমার পক্ষে সম্ভব হবে আমি ইনশাআল্লাহ কমাই দেবো।
আচ্ছা, এরপরে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কমাই দিন।
তারপর দেখাই Y200e 5G 8 GB Sorry, 6 GB 128 GB.
6 128।
দেখেন ডিভাইসটা দেখেন, একেবারে ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন।
মানে বেশি দিন ইউজ করা হয়, সর্বোচ্চ 13 থেকে 14 দিন ইউজ করা।
পিছনে কিন্তু লেদার ইউজ।
Leather finishing.
কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 24,500 টাকা।
24,500।
24 করে দিচ্ছি।
একদম নতুন ভাই, এটা ইউজ করে দিন, বুঝতে পারবেন?
ভাই, আমি বললাম তো 13 দিন ইউজ করা হয়েছে।
13 দিন ইউজ।
আমি কিনে আনছি বাইরে থেকে, 13 দিন
অনলি 13 দিন ইউজের প্রোডাক্ট পেয়ে যাবেন।
মাত্র 24,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
তারপর ভিভো V21 5G 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, in display fingerprint.
কত থাকবে আজকে?
প্রাইস দিব মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
তারপর দেখা হচ্ছে Y75 special edition.
Special edition.
Dragon edition বলা হয় আর কি। আপনার 8 জিবি 128 জিবি প্রাইস থাকবে মাত্র 17,000 টাকায়।
মাত্র 17,000।
17,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর ভিভো V20 super AMOLED in display fingerprint, 8 GB 128 GB, price থাকছে মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়, 16,000 টাকায়।
Vivo V20 কত? 16,000 টাকা, 16,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা ওয়ান প্লাসে চলে যাবো আবার।
One plus, one plus 11 আর 16 জিবি 256 জিবি, কত থাকবে আজকে?
one plus 11R 16 256 জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন। আজকে প্রাইস দিব মাত্র মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায়, 35,000 টাকায়।
মাত্র কত? 35,000। আচ্ছা, 35,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আপনার OnePlus 10R 12 256, 12 GB 256 জিবি, প্রাইস থাকছে মাত্র 25,500 টাকায়।
one plus 10 আর 12 জিবি 256 GB. আচ্ছা আচ্ছা, মাত্র 25,500।
25,000, আর 1,000 টাকা ডিসকাউন্ট করলাম, 24,500 টাকায়, 24,500।
কত? 24,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে আপনার Nord 2, OnePlus Nord 2 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকছে মাত্র মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়, 22,000 টাকায়।
Nord 2, 8 GB 128 GB, মাত্র কত? মাত্র 22,000। আচ্ছা, 22,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে আপনার OnePlus Nord 2T 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকছে মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়।
one plus Nord 2T 8 GB 128 GB, 22,000। আচ্ছা, 22,000 টাকা।
আমি একটা কথা বলে দিই ভাই, এটা হয়তো মিস্টেক হয়েছে। OnePlus 11R 16 GB 256 GB price থেকে 40,000 টাকা, 8 জিবি 128 প্রাইস থেকে 35,000 টাকায়, 35,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, 35,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে চলে যাবো হচ্ছে OnePlus Nord CE3 super AMOLED in display fingerprint, আজকে প্রাইস দিব মাত্র 23,500 টাকায়, 23,500 টাকায়।
C3। আচ্ছা আচ্ছা, 23,500, ভালো প্রাইস তাই না ভাই?
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
তারপর দেখে OnePlus Nord CE2 Lite 5G, কয়টা লাগবে ভাই দেখেন, 10টা 20টা দেখে নিতে পারবেন।
অনেকগুলো আছে কিন্তু, 10টা দেখে একটা নিতে পারবেন ভাই, এটা ভালো রেট দিয়ে দেন।
আজকে একটা হোলসেল প্রাইস দিয়ে দিলাম মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকায়, একেবারে কোনো গ্রিন লাইন ইস্যু নাই ভাই।
হোলসেল 14,500। আচ্ছা, একটা ভালো প্রাইস হয়েছে কিন্তু। আর এটা কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, যারা বিশেষ করে ওয়ান প্লাস লাভার আছেন এই ফোনটা নিয়ে আপনি যুগ যুগ বছর চালাইতে পারবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, রাফটা ইউজ করতে পারবে ভাই, একেবারে অফিসিয়াল আপডেট দেওয়া আছে, মানে কোনো প্যারামুক্ত ফোন।
আচ্ছা আচ্ছা, ও আর কি গ্রিন লাইনে কোনো ভয় নাই ইনশাল্লাহ। আচ্ছা, Samsung
তারপরে আমরা স্যামসাং এ চলে যাব। Samsung S21 Ultra 12 GB 128 GB, 12 GB 128 GB, fully full fresh condition ভাই, একেবারে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ই সিম সিঙ্গেল সিম।
12 128, আচ্ছা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র মাত্র 42,000 টাকায়, জান আরো 500 ডিসকাউন্ট, 41,500 টাকায়, 41,500 টাকায়।
থাকবে কত? মাত্র 42,000 টাকা। কত? 41,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে S22 8 GB 128 GB, 8 GB 128 GB, আজকে প্রাইস দিব মাত্র 36,500 টাকায়, 36,500,
S22 8 128, 36,500। আচ্ছা, S22 only কিন্তু 36,500 টাকা offer price, Snapdragon 8 Gen 1 processor.
36,500 টাকায়। 8 Gen 1 use করা হয়েছে।
আচ্ছা,
তারপরে বড় সাইজ, বড় ভাই S22 plus 8 GB 128 GB, আজকে প্রাইস দিব মাত্র 47,500 টাকায়।
S22 plus 8 128। আচ্ছা, 47,500 টাকা,
এখানে আরো 1000 ডিসকাউন্ট করলাম, 46,500 টাকায়, 46,500 টাকায়।
46,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S21 FE Find X edition, physically dual SIM, only device এগুলো, আজকে প্রাইস দিব মাত্র 29,000 টাকায়, 29,000 টাকায় S21 FE।
S21 FE। আচ্ছা, ফিজিক্যাল 29,000 টাকা।
জান আরো 500 করে ডিসকাউন্ট করলাম, 28,500 টাকায়, 28,500 টাকায়, 28,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, 28,500, 28,500 টাকা। এরপরে
তারপরে S21, S21 8 GB 128 GB, 8 GB 256 GB variant, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
S21 কত থাকবে আজকে?
আজকে 8 128 জিবি প্রাইস দিব মাত্র মাত্র 27,000 টাকায়। আর 8 জিবি 56 জিবি প্রাইস থাকবে মাত্র 28,000 টাকায়।
27,000 টাকা, 28,000 টাকা, 27,000, 28,000 আর কি।
27,000, 28,000 টাকায়, 28,000 টাকায়।
27,000 টাকা S21, Snapdragon 888 processor.
888 processor.
Next কোনটা দেখবো আমরা?
তা S20 12 GB 128 GB S20 একেবারে খুব সুপার ফ্রেশ।
S20 12 128 কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 23,500 টাকা ভাইয়া, 23,500 টাকা।
23,500। আচ্ছা, 23,500। এরপরে S20 plus
তারপর দেখে S20 plus, S20 plus আপনার 12 জিবি 128 জিবি, 12 128, আজকে প্রাইস দেবো তো 26,500 টাকা ভাইয়া, 26,500 টাকা।
12 128 থাকবে কত আজকে? 26,500। আচ্ছা, S20 plus only 26,500।
জি।
এরপরে S10 plus
তারপর দেখে S10 plus, S10 plus physically dual SIM, single SIM দুইটা ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কত থাকবে আজকে?
আজকে ফিজিক্যাল ডুয়েল সিম প্রাইস থাকছে 25,500 টাকায়, আর সিঙ্গেল সিমের প্রাইস থাকছে 24,500 টাকায়, 24,500।
24,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Samsung 82 quantum 2 6 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন।
Samsung 82 6 128 কত থাকবে?
আজকে প্রাইস দেবো তো 21,500 টাকা ভাইয়া, 21,500 টাকায়।
21,500। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর দেখাবো S20 FE Find X edition, একেবারে fresh, fully full, super AMOLED in display fingerprint, 8 GB 128 GB.
S20 FE। আচ্ছা,
আজকে প্রাইস দিব মাত্র 19,500 টাকায়, 19,500 টাকায়।
19,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Samsung A14 5G, 8 128, 6 128, 4 GB 64 GB, তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
A14 5G কত থাকবে আজকে?
8 128-এর প্রাইস থাকবে মাত্র 14,000 টাকায়, আর 6 জিবি 128 প্রাইস থাকবে মাত্র 13,500 টাকায়, আর হচ্ছে আপনার 4 জিবি 64 প্রাইস থাকবে 13,000 টাকায়, 13,000 টাকায়।
14,000 টাকা, 13,500, 13,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে 6000 মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি, হ্যাঁ, F54 5G, 8 জিবি 256 জিবি, একটা দাগ স্ক্র্যাচ নাই এটা ডিভাইসটার মধ্যে।
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। আচ্ছা, 8 জিবি 256 জিবি কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 27,500 টাকায়, 27,500 টাকায়।
27,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই স্যামসাং F22 6 GB 128 GB, same 6000 এমএএইচ ব্যাটারি, এক চার্জে আপনি কক্সবাজার সাথে ঘুরে আসতে পারবেন।
আচ্ছা, 6 128। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র মাত্র 14,000 টাকায়, জানার 1000 ডিসকাউন্ট, 13,000 টাকায়, 13,000 টাকায়।
14,000 টাকা। কত? 13,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর Samsung A53, Samsung A53, হ্যাঁ, আপনার 8 জিবি 128 জিবি, আজকে প্রাইস দেবো মাত্র 22,000 টাকায়, 22,000 টাকায়।
A53। আচ্ছা, কত থাকবে আজকে? 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা।
তারপর দেখাবো স্যামসাং A13, A13 আজকে প্রাইস দিব মাত্র 10,500 টাকায়, 10,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,500। কি বলেন ভাই?
জি ভাইয়া, এর 10,500 ভাইয়া।
স্যামসাং A13 only 10,500, Offer price, offer price. এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Samsung M32 5G, 6 128 GB, 6 GB 128 GB, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 14,500 টাকায়, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, 6000 অ্যাম্পের ব্যাটারি।
Samsung M32 5G 6 128 GB 14,500, 6000 এমপের ব্যাটারি না? আচ্ছা, এরপরে
তারপর দেখা Samsung A23 5G, Aurora glow colour, 6 GB 128 GB, price থাকছে 17,500 টাকায়, 17,500 টাকা ভাইয়া।
A23 5G। আচ্ছা, থাকবে কত আজকে ভাই? 17,500। জিতবো কাস্টমার ভাই।
অবশ্যই ভাইয়া, কাস্টমারকে জিতে দিব আজকে, আজকে আমি হেরে যাবো, কাস্টমার জিতে যাবে।
আর আজকে কিন্তু আপনি দেখেন একটা জিনিস দেখেন, তাই না?
জি ভাই,
আচ্ছা, আর আজকে কিন্তু দেখেন, আজকে কিন্তু চমৎকার লেভেলের কালেকশন। আপনি যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, একটা না একটা ফোন কিন্তু আজকের ভিডিও দেখে নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো আজকে কিন্তু এয়ারপডস প্রোটাও ফ্রি আছে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
এয়ারপডস প্রোটাও কিন্তু ফ্রি পেয়ে যাবেন। এছাড়া স্মার্ট ওয়াচও কিন্তু ফ্রি আছে। মোটামুটি আজকে কিন্তু গিফট আছে, অনেকদিন পর গিফট দিল, বাইরে আগে অনেক আগে গিফট দিত, আজকে কিন্তু অনেকদিন পর গিফটটা হইলো আর কি।
জি ভাই, হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখায় স্যামসাং 54 5G, 8 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন, 27 দিন ইউজ করা, 27 দিন ইউজ।
8 128। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
8 জিবি 128, সুপার অ্যামোলেড ডিসপ্লে ফিঙ্গার আছে। প্রাইস দিব মাত্র মাত্র 30,000 টাকায়। জান আর 1000 ডিসকাউন্ট, 29,000 টাকায় বক্স সহকারে।
30,000, 29, বক্সাও না? আচ্ছা, বক্সা অনলি 29,000।
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে S21 FE box সহকারে, 5G variant, physical dual SIM, 8 GB 128 GB.
S21 FE 8 128 থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 32,000 টাকা ভাই, 32,000 টাকা।
মাত্র 32,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে আপনার Redmi 10 Lite, 4 GB 128 GB.
Redmi 10 Lite। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 11,500 টাকায়, বক্স চার্জার সহকারে।
11,500। বক্স চার্জার সহ 11,500, কেমনে সম্ভব ভাই?
বক্স 11,500 টাকা ভাই, এটাই সম্ভব ভাই, 11,500 টাকা।
বক্স চার্জার সহ কিন্তু 11,500। আচ্ছা, এরপরে ভাই
তারপরে চলে যাবো আইফোন 13, iPhone 13 128 GB, 92% battery health, box সহকারে।
আইফোন 13, 92% battery, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 57,000 টাকা ভাইয়া, 57,000 টাকা অফার প্রাইস ভাইয়া, 57,000 টাকা ভাই।
57,000 অফার প্রাইস। আচ্ছা, অনলি কিন্তু 57,000 টাকা আইফোন 13। ভাই একটু কমা যান আইফোন 13টা,
57 করে দিচ্ছি, 57 করে দিচ্ছি।
বক্স এটা 56 করা যান একটু।
হ্যাঁ, বক্স করে দিচ্ছিলাম 56,000 টাকা।
আচ্ছা, 56,000 টাকা আইফোন 13। এরপরে
তারপরে হচ্ছে iPhone XR, XR 84% battery health, 64 GB, box charger সহকারে, অথেন্টিক ডিভাইস।
iPhone XR। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 23,500 টাকা।
23,500।
জি, আইফোন XR মাত্র 23,500 টাকা,
আচ্ছা, 23,500 টাকা। এটা 23 করে দেবেন নাকি?
23,000, 23 করে দিচ্ছি, 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে স্যামসাং A23 5G, 6 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন।
A23 5G। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দিব মাত্র 18,500 টাকা, সরি 18,500 টাকা।
18,500। আচ্ছা, 18,500 টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে X3, Poco X3, 6 GB 64 GB, gaming device, যারা যাদের বাজেট, হ্যাঁ, 6 জিবি 64 জিবি, বক্স চার্জার সহকারে।
6 GB 128 GB, 6 64 তাই না? আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস মাত্র 13,500 টাকা, বেস্ট প্রাইস অবশ্যই ভাইয়া।
না আর একটু ভালো করে দেন। না না, 500 কমান, 500 কমাই দেন।
গত ভিডিওতে প্রায়, আচ্ছা, 13 করে দিচ্ছি, 13,000 টাকা।
13,000, 13,000। আচ্ছা, এরপরে
তারপরে মটোরোলা, ঝাঁকি দিলে জ্বলে, ঝাঁকি দিলে জ্বলবে, ঝাঁকি দিলে জ্বলে।
মটোরোলা, ঝাঁকি দিলেই চলে না? আচ্ছা, ঝাঁকি দিলেই চলে। থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব মাত্র, দুটো প্রাইস সেম থাকবে, 11,500 টাকায়, 11,500 মটোরোলা, ঝাঁকি দিলে জ্বলে।
11,500। আচ্ছা, 11,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে তারপর দেখাবো হচ্ছে Oppo Reno 6 5G, 8 GB 128 GB, একেবারে fresh, fully full authentic device.
8 GB 128 GB.
আজকে প্রাইস দিব মাত্র 23,000 টাকায়, জান আর 1000 ডিসকাউন্ট, 22,000 টাকায়, 22,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 23,000 টাকা। কত? 22,000 টাকা। না আর একটু ভালো করে দেন, এটা box charger সহ আছে।
Best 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 price, box charger সহ ভাই, বক্স চার্জার সহ 22,000 টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহকারে। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখায় Oppo A16, 4 GB 64 GB, 4 GB 64, sorry, Y16, 4 GB 64 GB.
Oppo A16 Y16।
আজকে প্রাইস দিব মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
আচ্ছা, 11,500। আচ্ছা, 11,500 টাকা। এরপরে
তারপর দেখেন Redmi 10, 4 GB 64 GB, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি।
6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
আজকে প্রাইস দিব মাত্র 10,000 টাকায়, 10,000 টাকা, বক্স চার্জার সহকারে।
আচ্ছা, 10,000 টাকা বক্স চার্জার সহকারে।
তারপর দেখেন স্যামসাং F22, 4 GB 64 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 11,500 টাকায়, 11,000 টাকা দিয়ে দিলাম জান, 11,000 টাকা।
F22। আচ্ছা, কত থাকবে আজকে? 11,000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর চলে যাবো গুগলের ডিভাইসে, গুগল পিক্সেল 7 Pro, 12 GB 128 GB, USA variant, 100% waterproof সহকারে।
আচ্ছা,
আজকে প্রাইস দিব মাত্র 43,000 টাকা ভাইয়া।
43,000।
যান 42 করে দিছি, যান 41,500 করে দিছি, 41,500 টাকা, 41,000 টাকা, 41,500 টাকা বেস্ট প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ দিয়ে দিছি ভাই।
আর একটু ভালো করে দেবেন নাকি? 41,500, 41-এ করে দেন। 41,000 বেশ প্রাইস। আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে না?
জি, তারপর গুগল পিক্সেল 6, 8 GB 128 GB, USA variant, fully full fresh condition.
আচ্ছা, Google Pixel 6 8 128 থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব মাত্র মাত্র 25,500 টাকা।
25,500, 25,000।
যান 25 করে দিছি, 25,000।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে Google Pixel 6a, Google Pixel 6a colour আছে, কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
Google Pixel 6 কালার আছে, কোয়ান্টিটি আছে না?
জি, আজকে প্রাইস দেবো মাত্র 23,500 টাকায়, 23,500 টাকা বেস্ট প্রাইস দিছি ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? 23,500। আচ্ছা, 23,000 না, একটু ভালো করে দিবেন,
গত ভিডিওতে প্রাইস ছিল 24,500 টাকা, 23,500 টাকা বেস্ট প্রাইস, USA variant.
23 করে দেন ভাই। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে চলে যাবো গেমিং এর রাজা লাইকা let's 1, 12 256 GB, Snapdragon 888 processor, 240 হাজার ডিসপ্লে, 5000 এমএ ব্যাটারি।
লাইকা। আচ্ছা আচ্ছা,
আর কি চাই একটা ডিভাইসের মধ্যে?
চমৎকার লেভেলের ফোন তাই না? আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে, এটা হচ্ছে কোয়ালিটি আছে, ABC D category পর্যন্ত কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এ ক্যাটাগরি, ডিসপ্লেতে কোনো প্রকার ডট নেই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আজকে প্রাইস দেবো মাত্র 24,500 টাকা ভাইয়া, 24,500 টাকা।
24,500। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
জি জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে আপনার R6, 12 GB 100 GB, same 888 processor.
Aquos R6। আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 18,500 টাকায়। আর শার্প 11 R6,
18,500। আচ্ছা, আকোয়াস R6 কিন্তু অনলি 18,500 অফার প্রাইস তাই না?
18,500 টাকা। জি অবশ্যই। তারপর দেখে Sony Xperia 5 Mark 3, Sony Xperia 5 Mark 3, 8 GB 128 GB, Snapdragon 888 processor, waterproof সহকারে।
আচ্ছা, এরপরে Sony Xperia 5 Mark 3 ওয়াটারপ্রুফ সহকারে আছে, কত থাকবে আজকে?
জি ভাইয়া, আজকে প্রাইস থাকছে মাত্র মাত্র 19,500 টাকায়, 19,500।
19,500। আচ্ছা, 19,500।
দেখে নেবেন ভাই, ছেলে নেবেন, 19,500।
আচ্ছা, অনেকগুলো আছে না, ওয়াটারপ্রুফ আছে তো?
ওয়াটারপ্রুফ অবশ্যই থাকবে।
আচ্ছা, এরপরে ভাইয়া গুগলের 5
গুগলের 5, গুগল 5, 8 জিবি 128 জিবি, আজকে প্রাইস দিব মাত্র 18,000 টাকা ভাইয়া, 18,000 টাকা গুগল পিক্সেল 5।
18,000 টাকা, ভালো প্রাইস, এটা কিন্তু অনেক ভালো প্রাইস হয়েছে।
জি, তারপরে এই Google Pixel 5 Mark 2, 5 Mark 2 আপনার 8 জিবি 128 জিবি, কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এরপরে 5 Mark 2। আচ্ছা, 8 জিবি 128 জিবি, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 16,500 টাকায়, 16,500 Offer price.
16,500 offer price. আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা যাচ্ছে Sony Xperia 5, Sony Xperia 5, 6 GB 64 GB, waterproof সহকারে একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায়।
6 GB 64 GB 12,500। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখা যাচ্ছে Sony Xperia 10 Mark 3, 5 Mark 2 16,500।
আচ্ছা 5 Mark 2 কত দিলেন ভাই? 16,500।
জি, Sony Xperia 10 Mark 3, 6 GB 128 GB, 4750 mAh battery.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
13,000। আচ্ছা, 13,000, 6 128 না?
জি ভাইয়া, 6 জিবি 128 জিবি সনি ডিভাইস।
6 128 অনলি 13,000, বেস্ট প্রাইস কিন্তু। আচ্ছা
তারপর দেখাই গেমিং, লো বাজেটের গেমিং এর রাজা।
আচ্ছা, লো বাজেটে গেমিং ফোন তাই না?
হ্যাঁ, লো বাজেটের gaming phone সিন্স 6, এটা সিন্স 5 ভাই, এটা সিন্স 5, সিন্স 5 এর প্রাইস 10,500, 10 সিন্স 5।
in display fingerprint সহ। আচ্ছা আচ্ছা, সিন্স 5 না? সিন্স 5 কত দিবেন? 10,500 সিন্স 5।
আর এটা Sense 6 super AMOLED in display fingerprint, এটা প্রাইস থাকছে 11,500 টাকা, 11,500, স্ন্যাপড্রাগনের প্রসেসর,
আচ্ছা আচ্ছা, 11,500। আচ্ছা, 11,500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ স্ন্যাপড্রাগন প্রসেসর, একদম ওভারঅল এই প্রাইসের মধ্যে বেস্ট ফোন তাই না?
স্ন্যাপড্রাগনের প্রসেসর, একটা কম্বো ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো হচ্ছে আপনাকে ওপো তো দেখাইছি, Oppo A58, 58, 6 GB 128 GB, একেবারে ফ্রেশ কন্ডিশন।
Oppo A58 6/128 কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 15,500 টাকায়। যান 15 করে দিছি, 15,000 টাকায়।
15,500। আচ্ছা, 15,000। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখায় Oppo F21s Pro, 8 GB 128 GB, super AMOLED in display fingerprint.
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায়।
19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকা। এরপরে
তারপর দেখে Oppo A59 5G, 6 GB 128 GB.
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকছে মাত্র মাত্র 15,500 টাকা, একেবারে নতুন বক্স কেটে নিয়ে এসেছি।
একদম নতুন মডেল, তাই না ভাই? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Oppo Reno 8 5G, 8 GB 128 GB, 8 GB 128, price থাকছে মাত্র 23,500 টাকায়, 23,500 টাকা।
8/128 কত থাকবে আজকে? 23,500। আচ্ছা, থাকবে কত এরপরে?
তারপর দেখা হচ্ছে Oppo A16, A16 4 GB 64, price থাকছে 10,000 টাকায়, 10,000 টাকা ওপোর ফোন।
10,000। আচ্ছা, এরপরে
তারপর দেখায় A70K, 3 GB 64 GB, price থাকছে 7,500 টাকায়, 7,500 টাকা ওপোর ডিভাইস ভাই।
A70K 7,500। আচ্ছা, এরপরে হ্যাঁ A17।
তারপর দেখে A17, A17 4 GB 64 GB, প্রাইস থাকছে মাত্র 10,500, 10,500।
আচ্ছা, মাত্র 10,500। আচ্ছা, 10,500 টাকা।
তারপর দেখে Oppo A78 5G, 8 GB 100 GB, price থাকছে মাত্র 15,000 টাকা ভাইয়া।
কত থাকবে আজকে? 15,000, 14,500।
যান আরো 500 ডিসকাউন্ট, 14,500 টাকায় বেস্ট প্রাইস, জি।
বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা,
তারপরে A77 4 GB 128 GB, আজকে প্রাইস দিবে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। আচ্ছা,
তারপর দেখা হচ্ছে রিয়েলমির GT Neo 3T, 6 GB 128 GB, gaming device, আজকে প্রাইস দিব মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
gaming device কত দিবেন আজকে? 23,500। আচ্ছা, এরপরে Realme 9i কত থাকবে আজকে?
তারপরে Realme 9i, 4 64, 4 GB 128 GB, আজকে যে আগে ফোন করে হোলসেল প্রাইস দিয়ে দেবো মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
কত দিবেন? 13,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Realme C33, 3 GB 64 GB, 3 GB 32 GB ভাই, 3 32, আজকে প্রাইস দিব মাত্র 8,500 টাকায়, 8,500 টাকা।
C33 332 8,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই Realme 8i, 4 GB 64 GB, 4 64, price থাকছে মাত্র 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা।
Realme 8i 4 4 64 12,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখে Realme C25s, 4 GB 128 GB, 6000 মিলি অ্যাম্পের ব্যাটারি, আজকে প্রাইস থাকছে মাত্র মাত্র 9,500, 9,500।
আচ্ছা 4 100 কত থাকবে আজকে? মাত্র 9,500। আচ্ছা, এরপরে
তারপরে আমরা ভিভোর কালেকশন তো দেখাইছি হয়তো, ভিভো এই পর্যন্ত দেখাইনি। এই যে ভিভো Y51a, 8 GB 128 GB, 8 GB 128 GB, price থাকছে মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
আচ্ছা 8 GB 128 13,000। আচ্ছা, এরপরে
তারপর দেখাই ভিভো Y56, 8 GB 128 GB, কমলা সুন্দরী, আজকে প্রাইস দিয়ে মাত্র 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা।
8 GB 128 GB 16,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর ভিভো Y100a, 8 GB 128 GB, super AMOLED in display fingerprint, gaming processor, সব দিক দিয়ে পারফরমেন্স বেটার, আজকে প্রাইস দেবো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
কত থাকবে? 18,000। আচ্ছা
iQOO Z7s 5G, 8 GB 128 GB, gaming processor, in display fingerprint, আজকে প্রাইস দেবো মাত্র 19,000 টাকায়, 18,500 করে দিয়েছি, 18,500।
আচ্ছা আচ্ছা, 19,000 টাকা, 18,500। এটা দিয়ে দেন কত?
Y21, Vivo Y21, 4 GB 64 GB, আজকে প্রাইস থাকছে মাত্র 9,000 টাকা, 9,000 টাকায়, 9,000 টাকা, জি।
হ্যাঁ, 9,000 টাকা অল অফার প্রাইস না? আচ্ছা আচ্ছা, লো বাজেটে
তারপর Y16, Y16 4 GB 128 GB, price থাকছে মাত্র 9,000 টাকা ভাইয়া, 4 128, 9,000 টাকা, 9,000 টাকা।
4 128, 4 128 অনলি 9,000। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখায় Nokia G21।
কত দেবেন আজকে?
আজকে প্রাইস দিব 6 জিবি 128 জিবি মাত্র 10,000 টাকায়।
আটটু কমাই দেন।
10,000 টাকায় 6 128, 6 জিবি 128 জিবি ভাইয়া, 10,000 টাকা, নোকিয়ার ডিভাইস।
6 128। আচ্ছা, 6 128 অনলি 10,000, নোকিয়ার ডিভাইস তাও, এগুলো কিন্তু অনেক মজবুত হয়।
জি। তারপরে চলে যাবো হচ্ছে রেডমির collection, Redmi Note 12 Pro 5G 12 256 GB.
কত থাকবে আজকে?
আজকে প্রাইস দিব মাত্র 24,500 টাকায়।
24,500, 24,000।
জান 24,000 টাকা করে দিছি।
আচ্ছা, এরপরে
তারপর দেখে পোকো X5 Pro 8 GB 256 GB gaming device, আজকে প্রাইস দিব মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায় অফার প্রাইস।
X5 Pro কত থাকবে? 20,000 অফার প্রাইস। আচ্ছা,
কাস্টমারই বলবে ভাই অফার প্রাইস দিছে।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখে Xiaomi 11i 6 GB 128 GB hyper addition, আজকে প্রাইস দিব মাত্র 20,000 টাকায়, 20,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র 20,000। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো হচ্ছে Redmi Note 11 4 GB 64 GB, 4 64, আজকে প্রাইস দিব মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায়।
আচ্ছা, কত দিবেন আজকে? 13,000। আচ্ছা, এরপরে
তারপর দেখে only device Redmi Note 10 Lite 4 GB 128 GB, এইটার প্রাইস থাকছে মাত্র 10,500 টাকা, 10,500 টাকা।
Note 10 Lite কত থাকবে আজকে? মাত্র 10,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাই Note 8 জাতীয় ফোন 4 জিবি 64 জিবি, 4 GB 64 GB, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র মাত্র 10,500, 10,500।
নোট 8 4 জিবি 64 জিবি মাত্র 10,500। আচ্ছা, এরপরে Note 9 4 GB 10,500।
তারপর Note 9 4 GB 64 GB, same price 10,500 ভাই, 10,500 টাকায় Note 9।
এইটা 10 করে দেন, 10,000।
10 হয় না, আচ্ছা 10 করে দিচ্ছি, 10,000 টাকা।
আচ্ছা, এরপরে
11 Prime 4 GB 64 GB 5G variant, আজকে প্রাইস দিব মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
কত থাকবে আজকে? মাত্র 12,000। আচ্ছা, এরপরে?
তারপর Note 11T 5G 6 GB 64 GB gaming processor, আজকে প্রাইস দিব মাত্র 14,000 টাকায়।
আচ্ছা, কত থাকবে? 14,000 টাকা।
তারপর দেখে 12C 6 GB 100 GB একেবারে ফ্রেশ, আজকে প্রাইস দিব মাত্র 11,500 টাকায়, 11,500 টাকায়।
12C কত থাকবে আজকে? 11,500। আচ্ছা, এরপরে
তারপর Redmi 9 4 GB 64 GB, আজকে প্রাইস দিব মাত্র 9,000 টাকায়, 9,000 টাকায়।
কত দিবেন আজকে? মাত্র 9,000। আচ্ছা, 9,000 টাকা।
তারপর দেখে Xiaomi Mi A3 4 GB 64 GB super AMOLED in display fingerprint 4 GB 64 GB gaming processor, আজকে প্রাইস দিব মাত্র 11,000 টাকায়, 11,000 টাকায়।
কত? 11,000 টাকা। আচ্ছা, এরপরে বক্সগুলো দেখানো হয়েছিল?
এরপরে শেষ ভাই, বক্সগুলো দেখাইছি ইনশাআল্লাহ।
আচ্ছা, মোটামুটি বক্সগুলো কিন্তু দেখানো শেষ। আজকের মোটামুটি কিন্তু অনেক ফোন ছিল আর রিজনেবল প্রাইসে ছিল। আর দেখেন এই যে ফোনগুলো, এগুলো কিন্তু অল্প দিন ইউজ ছিল, তাই না ভাই?
জি ভাইয়া, আপনাকে তো দেখাই দিয়েছি যে বেশি দিন ইউজ করা ডিভাইস নাই, বেশি দিন।
ভিভোরগুলা, এই রিয়েলমিগুলা আর কি কিছু কিছু ব্র্যান্ডের একদম কিন্তু অল্প বা ইউজ ছিল। আর স্যামসাংয়ের ফোন নিতে চাইলে স্যামসাংয়ের কিন্তু অল্প বাজেটে ছিল। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোটো চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।